দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপের পয়েন্ট টেবিলে বাংলাদেশ দলকে শীর্ষ আটের মধ্যে রাখতে সর্বোচ্চ চেষ্টা ছিল সাকিব আল হাসানের। সেই চেষ্টায় সফল হয়েছেন তিনি। সেরা আটে থেকে বাংলাদেশ দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোয়ালিফাই করল, কিন্তু সাকিব আল হাসান কোয়ালিফাই করতে পারেননি টাইগারদের স্কোয়াডে। দু হাজার তেইশ সালে ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে সেই ম্যাচটিতে বাংলাদেশ পরাজিত হলে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে পড়ত। অথচ এমন ম্যাচেই সাকিব আল হাসান ব্যাটে বলে অলরাউন্ডিং পারফরম্যান্সের পাশাপাশি অ্যাঞ্জেলো ম্যাথিউসকে গুরুত্বপূর্ণ সময়ে টাইমড আউট করে সমালোচিত হয়েছিলেন। ম্যাথিউসকে সে সময় টাইমড আউট না করলে লঙ্কানদের স্কোরটা আরও বাড়ত, যেটা বাংলাদেশের সামনে বড় স্কোর দাঁড় করাতো কিংবা টাইগারদের হারের দিকেও ঠেলে দিতে পারত। সমালোচনা মাথায় নিয়ে সাকিব আল হাসান সেদিন অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইমড আউট করেছেন ক্রিকেটের স্পিরিটের কথা চিন্তা না করে। এছাড়াও ব্যাট হাতে পঁয়ষট্টি বলে বিরাশি রানের পাশাপাশি বল হাতে দশ ওভারে দুই উইকেট শিকার করেছেন। অথচ আজ সেই সাকিব আল হাসানই টাইগারদের স্কোয়াডে অন্তর্ভুক্ত হননি।